আমরা চলে গেছিলাম সেদিন ফেব্রুয়ারির পাঁচ তারিখে আরেকটা বিয়েবাড়ি, এটা ছিল রিসেপশন। প্রথমে গিয়েই আমরা স্টার্টার শুরু করে দিলাম। শুরুতে ছিল ক্রিস্পি চিলি বেবিকর্ন, তারপরে পনির পাকোড়া।
আচ্ছা, এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব।
আর স্টার্টারের শেষ আইটেম ছিল চিকেন রেশমি কাবাব।
কি খাচ্ছিস?
পনির বল শেষ।
আবার আসবে?
এখন মানে আমার খাওয়া শেষ, আর এখন আমি এটা ক্রিসপি চিলি বেবিকর্ন খাওয়া ছেড়ে দেবো।
মা খাও।
খুব বেশি দেরি না করে আমরা খাবার টেবিলে বসে পড়লাম। অনেকদিন পর বুফে সিস্টেম ছেড়ে আমরা খাওয়ার টেবিলে বসেছি, কারণ বসে খাওয়ারই ব্যবস্থা করা হয়েছে সবাইকে। মেনু কার্ডটা তোমাদেরকে দেখাচ্ছি। বেবি বাটার নান, চানা পনির, ফিশ ফ্রাই, স্যালাড, কেশর পোলাও থেকে দই কাতলা, মাটন কষা, চিকেন চাটনি, পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম আর সাথে লাস্টে পান।
হ্যাঁ, কাকে?
একসাথে তো ওর খাওয়া নিয়ে গেলি না
অনেকদিন পর বসে খাওয়ানো দেখছি।
চার চার শতকের বাড়িটা দেখলে দারুণ সাজিয়েছে।
দেবে।
মেনু অনুসারে প্রথমেই পাতে পড়ল বাচ্চা বাটার নান আর চানা পনির।
ওই এটা খেয়ে ওই নিয়ে এসেছিল যেটা না, ওইটা বেশি খাচ্ছে।
তো একটু ছোলা নাও তাহলে, শুধু শুধু চানা নেবে না?
এরপরে এলো ফিশ ফ্রাই। তারপরে এলো শসা আর পেঁয়াজ দিয়ে স্যালাড।
এটা কি?
কোনটা? Fish fry.
একটু ভাঙ।
ভাবছিলাম কখন কাসুন্দি আসবে গরম গরম ফিশ ফ্রাইয়ের সাথে, তাই এসে দিয়ে দিল। এটা কি রাইস দাদা? এরপর পাতে পড়লো কেশর পোলাও। এরপরে আসলো দই কাতলা। সবগুলো আইটেমই আমার ভালো লেগেছে, তবে দই কাতলাটা খুবই ভালো লেগেছে, এই জন্য আমি দুটো পিস নিয়ে নিয়েছি, পেটির পিস। তারপরে আসলো মাটন।
অল্প অল্প খুব অল্প। দু পিস দিলাম। দাঁড়ান, এক পিস এক পিস হয়ে যাবে। হ্যাঁ।
এদিকে হাড়ের দিক থেকে দাও।
আমার মতো কথা।
তারপরে এলো মিষ্টি চাটনি, যেটা আমার অলওয়েজ ফেভারিট। এটা আমি দু তিনবার চেয়ে চেয়ে খেয়েছি। আইটেম শেষ হলো রসগোল্লা, সন্দেশ, পান আর আইসক্রিম দিয়ে। অনেকদিন পর ভাই বোনদের সাথে দেখা হলো, আনন্দ গল্প হলো, বেশ কয়েকখান ভালো ছবি উঠলো। অপেক্ষায় থাকলাম আবার কোনো বিয়েবাড়ির অনুষ্ঠানে অ্যাটেন্ড করবার জন্য।